Welcome all of you, I am Shukla Baidya. আজকে আমার টপিক হলো কিভাবে শ্বাস প্রশ্বাস নিলে ব্যাক পেনকে আমরা ঠিক করতে পারি। শ্বাস নেওয়া একটা ন্যাচারাল ব্যাপার, আর আপনার শুনে মনে হবে এটা কত সিম্পল প্রসেস, কিন্তু এটা শুনতে যতটা সহজ মনে হয় ততটাও সহজ নয়। চলুন আমার সাথে কানেক্ট হয়ে যান আর যেভাবে বলবো সেভাবে করে দেখান। আপনি ডিপ ব্রিদিং করুন। সবাই প্র্যাকটিস করলেন? এই ডিপ ব্রিদিং করার সময় যারা শোল্ডার এক্সপেন্ড করে চেস্ট রেজ করে প্র্যাকটিস করলেন তাদের ব্রিদিং প্যাটার্ন একদম ভুল হলো। কেন কি এখানে অ্যাসেসরি মাসেল ইউজ হলো ব্রিদিং এ। আমাদের ব্রিদিং এ মেন মাসেল যেটা ইউজ হয় তা হলো ডায়াফার্ম। তাই ডায়াফার্মেটিক ব্রিদিংই কারেক্ট ব্রিদিং। তাই যে সমস্ত লোকেদের শ্বাস নেওয়ার সময় পেট বাইরের দিকে করছেন তাদের ব্রিদিংই একদম সঠিক ব্রিদিং। আপনাকে একটা জিনিস বোঝাচ্ছি, আমাদের ব্রিদিং এ মেন মাসেল হলো ডায়াফার্ম মাসেল, আর ডায়াফার্মেটিক ব্রিদিং এ যখন শ্বাস নেব তখন ডায়াফার্ম মাসেলকে স্ট্রেচ করে। এই ডায়াফার্মের যে ওয়াল তা থোরাসিক আর লাম্বারের L two L three vertebra পর্যন্ত স্ট্রেচ হয়। যখন আমরা শ্বাস নিই তখন ডায়াফার্ম ফুলে যায়, তখন অ্যান্টিরিয়ার লঙ্গিটিউডিনাল লিগামেন্ট, যা লাম্বার স্পাইনের মেন লিগামেন্ট, ওখানে এসে এর ওয়াল স্ট্রেচ হয়। তাই যখন ডায়াফার্মেটিক ব্রিদিং করি তখন আমাদের লাম্বার স্পাইনের মাসেলও স্ট্রেচ হয় আর কন্ট্রাক্ট হয়। এই ব্রিদিং প্যাটার্নই একদম সঠিক প্যাটার্ন যদি আপনি ব্যাক পেন থেকে বাঁচতে চান। মানছি আমাদের ডেলি লাইফ অনেক স্ট্রেসফুল হয় আর আমরা শ্যালো ব্রিদার হয়ে গেছি, মানে একটা ছোট্ট শ্বাস নিই আর ছোট্ট করে শ্বাস ছাড়ি। এই শ্যালো ব্রিদিং আমরা শুধু চেস্ট মাসেলকে ইউজ করে করি, কিন্তু আমাদের লাম্বার স্পাইনের স্টেবিলিটি তখন ভালো হবে যখন আমাদের ডায়াফার্ম ভালোভাবে কন্ট্রাক্ট এবং রিল্যাক্স করবে। সেটা তখন হবে যখন ডায়াফার্মেটিক মানে abdominal breeding করব। তো সেটা কিভাবে করব? দেখুন, ডায়াফার্মেটিক ব্রিদিং বা abdominal breeding কিভাবে করতে হবে। যখন আমি শ্বাস নেব তখন আমাদের অ্যাবডোমিনাল এর উপরে আমি হাত রেখেছি, অবশ্য হাতটা রেখেছি আপনাদের বোঝানোর জন্য। এবার ব্রিদিং করব থ্রু my nose R exhale করব থ্রু my mouth. যখন আমি ব্রিদিং করলাম তখন দেখুন আমার এই হাত বাইরের দিকে আসবে, মানে আমি পেট দিয়ে শ্বাস নিলাম। আবার দেখুন, এই টেকনিক হলো যখন শ্বাস নিচ্ছি, এর কাউন্টার প্রেসার পড়ছে আমার ব্যাক মাসেলে, এতে আমার ব্যাক মাসেলও স্ট্রেচ হচ্ছে আর কন্ট্রাক্ট হচ্ছে। এই স্ট্রেচিং আর কন্ট্রাকশন আমাদের ব্যাক মাসেলে বন্ধ হয়ে যায়। কেন আমরা শ্যালো ব্রিদিং করি, তখন ব্যাকের মাসেল স্ট্রেচ হতে পারে না, পুরো ভালোভাবে খুলতে পারে না। এই জন্য আমাদের ব্যাক সবসময় স্টিফ থাকে, পেন থাকে। যদি আপনারও ব্যাক পেন থাকে তাহলে সবার প্রথম ব্রিদিং প্যাটার্ন চেঞ্জ করুন। এই ব্রিদিং প্যাটার্ন যতটা দেখতে সিম্পল লাগছে, করার সময় ততটা সিম্পল হবে না। এখন চিত হয়ে শুয়ে কিভাবে প্র্যাকটিস করব সেটা আমি দেখাচ্ছি। এক ইন্টারেস্টিং চেঞ্জ দেখুন, যখনই আমরা সোজা হয়ে শুই তখন সব সময় ব্রিদিং অটোমেটিক্যালি অ্যাবডোমিনাল দিকেই নিই। যখন কাউকে শুয়ে থাকতে দেখেন তখন দেখবেন তার যে অ্যাবডোমেন সেটা শ্বাস নেওয়া এবং ছাড়ার সময় উপর নিচে হচ্ছে। এখন বিগিনার্সদের বলবো কেমন করে এক্সারসাইজ শুরু করবেন। এক হাত চেস্টে রাখুন আর এক হাত অ্যাবডোমিনে রাখুন। শ্বাস নেব নাক দিয়ে, শ্বাস ছাড়বো মুখ দিয়ে। এখানে দেখুন হাত আমার উপর নিচে হচ্ছে, চেস্ট একদম স্টেবল থাকবে। দেখুন করছি। তো এই হলো আমাদের ডায়াফ্রামেটিক ব্রিদিং শুয়ে থাকার পজিশনে। এবার বলবো ডায়াফ্রামের প্রপার ওয়ার্কিং আর স্ট্রেংথেনিং কেন এত প্রয়োজন, কিভাবে ব্যাক পেনে অ্যাক্ট করে যখন প্রপারলি এটা ওয়ার্ক করে না, সেই ব্যাপারেই এখন আমি বলছি। যখন আমি নিচে ঝুঁকি কোনো জিনিস তোলার জন্য, তখন আমাদের যে ডায়াফ্রাম মাসেল সেটা উপরের দিকে এক্সটেন্ড হয় আর সর্টস মেজর যে মাসেল সেটা নিচের দিকে। এই দুটো মাসেল অপোজিট ডাইরেকশনে গিয়ে আমাদের স্টেবিলাইজার্সকে স্টেবিলাইজ করে, লাম্বার স্পাইনকে স্টেবিলিটি প্রোভাইড করে। তাই যদি ডায়াফ্রামের ওয়ার্কিং ইনএফিশিয়েন্ট হয় তবে প্রপারলি ওয়ার্ক করবে না, এই সমস্ত সিস্টেম গড়বড় হয়ে যাবে আর বাকি মাসেলে বেশি এফেক্ট এসে যাবে, কেন কি এর সঠিক মাসেল একে স্টেবল করতে সক্ষম নয়, এতে বাকি মাসেলে স্ট্রেস বেশি পড়বে। এটাই কারণ ব্যাক পেনের। এর জন্য আমি বারবার বলবো এক সিম্পল ব্রিদিং এক্সারসাইজ করে ব্যাককে ঠিক করতে পারেন। এখন আমি সেকেন্ড টেকনিকে বলবো ডায়াফ্রামের রেজিস্ট্যান্ট ট্রেনিং কিভাবে করব। এর এই ফিজিও বলকে লোয়ার অ্যাবডোমিন মানে এই জায়গায় প্লেস করুন, হাতকে হাতকে পেছনে নিয়ে যান। এখন সোজা হয়ে দাঁড়িয়ে লম্বা শ্বাস নেব।
আর শ্বাস নিতে নিতে বলকে ওয়ালের দিকে পুশ করব। দেখুন, করে দেখাচ্ছি। এটা রেজিস্ট্যান্ট ব্রিদিং। এইভাবে ডায়াফ্রাম মাসেলকে স্ট্রং করতে পারি। যখন শ্বাস নিচ্ছি তখন ব্যাক মাসেলে একটা স্ট্রেচ ফিল হবে। আপনি যখন নিজে করবেন তখন এটি ফিল করতে পারবেন। এই স্ট্রেচিং আমাদের ব্যাকের মোবিলিটি ভালো রাখতে আর ব্যাককে পেন ফ্রি রাখতে সাহায্য করবে। ব্যাক পেনের ট্রিটমেন্টের জন্য আমরা কি কি না করি, ফিজিওথেরাপি করাই, ইঞ্জেকশন নিই, তবুও আমাদের ব্যাক স্টিফ এবং পেনফুল থাকে। তো ব্যাক পেনে এক সিম্পল ব্রিদিং এক্সারসাইজ করে আর ব্রিদিং প্যাটার্নে একটু চেঞ্জ এনে এটা ঠিক হতে পারে, এটা কে ভাবতে পারে? আপনি ট্রাই করুন, আপনি রেজাল্ট অবশ্যই পাবেন। আমার এই ভিডিও অবশ্যই লাইক করুন আর চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।